ইজা হাব্বাল্লা হল আব্দা যখন আলাপ্পা কোন বান্দাকে মহব্বত করেন ভালোবাসেন নাদা দাজিবরা ইল আল্লাপা হজরত আজিবরা ইল আমিন আনে হিসানা তোমার সালামকে ডাক দেয় আল্লাখন আমা আলামিন ডাক দিয়া বলে জিবর আমি অমুক বান্দাকে মহব্বত করি অমুক বান্দাকে ভালোবাসিক এ জিবর তুমি আসমানের মধ্যে আলাম করে দাও ও মুসলমানি মান্দার আল্লাহর গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর হযরত জিবরাইল এবার আসমানের মধ্যে এলান করে দিয়া দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর হযরত জিবরাইল আমিন আসমানের ফেরেশতাগুলোকে ডাক দিয়া বলে ও আসমানের ফেরেশতার দল আল্লাহ পাক রব্বুল আলামিন অমুক বান্দাকে মহাব করে অমুক বান্দাকে ভালোবাসি ও আসমানের ফেরস তার তোমরা ওই বান্দাকে মহব্বত করো তোমরা ওই বান্দাকে ভালোবাসো আল্লাপের পক্ষ থেকে জিবরাইল আমিন যখন আসমানের মধ্যে আলাম করে দেয় আসমানের সমস্ত দুনিয়ার ওই বান্দাকে আর ভালোবাসতে শুরু করে দেয় মুসলমান ইমান্দার কথাগুলা দিদিন খান দিয়া বুঝতে হবে এবার হত্রত জিবরাইল আমিন যখন আসমানের মধ্যে আলাম করে দেয় আল্লাফাক এবার ডাকনিয়া বলে জমিনের মধ্যে তুমি অ্যালান করে দাও আল্লাপাক রব্বুল আই লেভিন এর পর পাম এবার জমিনের মধ্যে যখন ওই করে দেওয়া হয় জমিনের সমস্ত ফেরেস্তাগুলা যখন জানতে পারে জমিনের মধ্যে অ্যালান করে দেওয়া হয় আল্লাফাক হমুক বান্দাকে মোহব্বত করেন অমুক মানদাকে ভালোবাসেন তোমরাও ওই বান্দাকে mohabbat করো ভালোবাসো তখন জমিনের যত মানুষ আছে সমস্ত মানুষগুলি ওই বান্দাকে mohabbat আর ভালোবাসতে শুরু করে দেয় এ মুসলমান ঈমানদার কথাগুলা দিনের কান দিয়ে বুঝতে হবে ও মুসলমান ঈমানদার আল্লাহর গুলা এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা এটা সব চাইতে অনেক বড় দামি একটা নিয়ামত কোন বান্দা যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা পেয়ে যায় এই বান্দার মতো সৌভাগ্যবান বান্দা আল্লাহর জমিনে আর একটাও হবে না এই জন্য আল্লাহর মহব্বত আল্লাহর ভালোবাসা পাওয়া মানে সব কিছু পেয়ে যাওয়া যে আল্লাহ কা গিয়া আল্লাহ উসকা গিয়া বেহেশতি যে একটা কিতাব আছে হযরত আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাই উনি কিতাব লিখেছেন আমরা যখন উর্দু বিভাগে পড়ি তাইসির বিভাগে পড়ি এই উর্দুখানার মধ্যে এই আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহি এই কিতাবটি পড়া হয় যে কেতাবের মধ্যে একটা ঘটনার পরে লেখা আছে যে আল্লাহ গিয়া আল্লাহ কাহ গিয়া একটা পানির একটা ঘটনা আছে এক আল্লাহর বান্দা ওনার পানির দরকার ছিল উনি হঠাৎ করে দেখি আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেল পানি বয়ে গেল আবার মেঘটা অন্য জায়গার মধ্যে চলে গেল ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনার পানির প্রয়োজন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে আবার পানি দেওয়ার পরে মেঘটা অন্য জায়গায় চলে গেল কারণটা কি আপনি কি এমন আবাদত করেন তো উনি বলেছিলেন আল্লাহ পাক আমাকে যে সম্পদ দেয় আমি তিনটা ভাগে ভাগ করি তো এই ঘটনার শেষের মধ্যে আছে যে আল্লাহ কা গিয়া আল্লাহ উসকা হো গিয়া আল্লাহর হয়ে যাবে আল্লাহও তার হয়ে যাবে এজন্য আমার ভাইরা আল্লাহর মহব্বত আল্লাহর ভালোবাসা সব সবচেয়ে বড় দামি একটা নিয়ামত এটা যে বান্দা আল্লাহর ভালোবাসা পেয়ে গেল বলে সে সবচেয়ে দুনিয়ার দামি নিয়ামতটা পেয়ে গেল দুনিয়ার মধ্যে দেখেন না সাধারণ একটা ছেলে বিশ বছর পঁচিশ বছর বয়স একটা ছেলের তার শরীরের মধ্যে কি গরম একটাই কারণ নেতার সঙ্গে তার সম্পর্ক এলাকার সামান্য ছোট নেতা পাতি নেতার সঙ্গে তার সম্পর্কে এই জন্য এই ছেলের গরমে আর থাকা যায় না বাবার বয়সে বয়স এক রিক্সাওয়ালার গায়ে সে হাত উঠাইতে দ্বিধাবোধ করছে না আজীব হয়ে যায় তো সাধারণ একটা ছোট আর পাতিনিতার সঙ্গে সম্পর্ক আর ভালোবাসা থাকার কারণে তার যদি এত পাওয়ার হয় তার যদি এত অবস্থা গরম হয় তাহলে যে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক হবে জাল্লাহের মালিক জমিনের মালিক কুলকায়েনতের মালিক সে আল্লাহর সঙ্গে যদি মুসলমান কারোর সম্পর্ক হয়ে যায় তার দুনিয়াও না কোনো টেনশন আখেরাতের মধ্যেও নেই নেই কোনো তার টেনশন এই জন্য আল্লাহ মোহব্বর আল্লার ভালোবাসা পেতে হবে এই জন্য মুসলমান ঈমান্দার কথাগুলা দিনের খান দিয়া বোঝার চেষ্টা করেন আল্লাহর মোহাব্বা আল্লাহর ভালোবাসা যদি কোন আল্লাহর বান্দা পেয়ে যায় বলে সে সবচাইতে দুনিয়ার দামি নামতটা পেয়ে গেল আল্লাহর নামত আল্লাহর ভালোবাসা আমরা কেমনে পাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে মুহাব্বত করেন কোন বান্দাকে ভালোবাসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কোন বান্দাকে মুহাব্বত করে কোন বান্দাকে ভালোবাসি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত আল্লাহ বিনা ময়ুহুল আল্লাহ পাক ওই বান্দাকে mohabbat করেন ভালোবাসে এক নাম্বার যে তওবা করে আমার ভাইরা তওবা মানে হলো ফিরে আসেন আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করে যদি আল্লাহ আর দিকে কোন বান্দা ফিরে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অনেক mohabbat করেন ওই বান্দাকে ভালোবাসে پیغمبر আরাবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সল্লোসনা হওয়া নেই কি বলে সান্লাম ডাক দিয়া বলে উম আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করতে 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 বহু গুনা করে ফেলেন এরপরে আল্লাহর বান্দা দিলের মধ্যে যদি আল্লা পাকের ভয়ে এসে যায় আল্লাহ পাকের বান্দা যদি মনে করে হায়ে হায়ে আমি আমার জীবনটাকে কিভাবে নষ্ট করে ফেললাম আমি আমার জীবনটাকে কিভাবে আমি নষ্ট করে ফেললাম এই অবস্থায় যদি আমার আমার অবস্থাটা কি হয়ে যাবে আল্লাহর বান্দা এই চিন্তা করে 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 আল্লাহর বান্দা যদি গুনা থেকে ফিরে আসে আল্লাহর দরবারে দুইটা হাত উত্তোলন করে আল্লাহ পাকের কাছে যদি বান্দা ডাক দিয়া বলে আল্লাহ মালিক আমি বুঝি নাই মালিক আমি ভুল করেছি আল্লাহ সারাটা জীবন তো গুনাহের মধ্যে জর্জরিত হয়ে গিয়েছিলাম ও মালিক তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর কোন বান্দা যদি গুনাহ থেকে এভাবে ফিরে আসে আল্লাহর কোন বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসতে পারে এই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি মোহাব্বত করেন আর ভালোবাসেন এ মুসলমান কথাগুলা দিনের কান দিয়ে বুঝতে হবে যদি কারো আপন জন হারা যায় মনে করেন কারো বাবা হারিয়ে গেছে পাঁচ বছর পর্যন্ত বাবার কোনো খবর নাই কারণ সন্তান হারিয়ে গেছে পাঁচ বছর পর্যন্ত সন্তানের কোনো খবর নাই কারণ আপন হারিয়ে গেছে পাঁচ বছর পর্যন্ত আপনজনের কোনো খবর নাই পাঁচটা বছর পর যদি সন্তান পায় পরে যদি বাবা তার সন্তানের খবর পায় পাঁচ বছর পরে যদি আপন জন অন্য আপনজনের খবর পায় ও মুসলমান এ আপন জন যখন আপনজনের খবর পাবে পাঁচটা বছর থেকে তাকে দেখে না হঠাৎ করে যখন তার সন্ধান পেয়ে যাবে তার প্রতি সে কি পরিমাণ মহব্বত আর ভালোবাসা শুরু হয়ে যাবে তার দিলের মধ্যে কি পরিমাণ আনন্দ লাগতে থাকবে আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করতে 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 জাহান্নামের কিনার কাছে যায় আল্লাহর বান্দা জাহান্নামের কিনার কাছে চলে গেছে এমন সময় আল্লাহর বান্দার হুঁশ ফিরে আসে হায় হায় আমি আমার জীবনটাকে কিভাবে নষ্ট করতেছিলাম মালিক তো আমাকে হায়াত দিয়েছে ষাট বছর সত্তর বছর আমি আমার জীবন দেখে কেমনে ভাই করতেছি আল্লাহর বান্দা যদি আল্লাহর ভয়ে যদি ফিরে আসে আল্লাহর پیغمبر বলেন এই বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনজন পাইলে আপনজন যেই পরিমাণ খুশি হয় আল্লাহ ভোলা যখন বান্দা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য আল্লাহকে চেনার জন্য আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর দিকে বান্দা যখন গুনা ছেড়ে ফিরে আসে এই বান্দার প্রতি আল্লাহ অনেক বেশি আনন্দিত অনেক বেশি রাজি এবং খুশি হয়ে যায় এই জন্য আল্লাহর মোহাম্মত আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আমাদেরকে তওবা করতে হবে আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে আমার ভাইরা এই জন্য আল্লাহ তাআলা তো চান না কোনো বান্দা নামে চলে যাক আল্লাহ চান্না না কোনো বান্দা নামে চলে যাক অনেক আদর করে মহত্মক করে বান্দাকুলিক আল্লাহ বানিয়েছে জাহান্নামে দেওয়ার ছোট্টরা আল্লাহ বানিয়েছে আল্লাহর বান্দাগুলি যেন আল্লাহর জান্নাতের ভিতরে চলে যায় আমার ভাইয়ের আসুন সামনের দিকে চলে যায় রসূলে করিম সাল্লাল্লাহ হয় নেই সাল্লাম সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেন আল্লাহর পায়াক আম্মার বলেন মনে করো কোন একজন আল্লাহর বান্দা মরুভূমির পথ দিয়ে সে যাওয়া আরম্ভ করেছে বান্দা মরুভূমির পথ দিয়ে যায় তার সাথের মধ্যে আছে একটা বাহন যেই বাহনের মধ্যে তার খাবার দাবার পোশাক পরিচ্ছদ যা কিছু আছে সব ফুল সেই উঠে উপরের মধ্যে রেখে দিয়ে আল্লাহর বান্দা পথ চলা শুরু করেছে আল্লাহর বান্দা পথ চলা শুরু করেছে আল্লাহর বান্দা সামনের দিকে যায় যাইতে যাইতে হঠাৎ করে আল্লাহর বান্দা ক্লান্ত হয়ে পড়ে গেল আল্লাহর বান্দা তখন মনে মনে চিন্তা করল এত দূর পথ অতিক্রম করলাম অতিক্রম করতে করতে আমি এখন ক্লান্ত হয়ে গেছি এখন আল্লাহর বান্দা বিশ্রাম নেওয়ার জন্য ওই জায়গার মধ্যে একটু বসে গেছে আরাম নেওয়ার জন্য জন্য আল্লাহর বান্দা শুয়ে পড়েছে হঠাৎ করে তার ঘুম চলে আসছে ঘুম থেকে উঠে দেখে আল্লাহর বান্দা সেই উঠটা আর তার সামনের মধ্যে নাই বলে এই আল্লাহর বান্দা যখন সে তার উটটাকে সামনের মধ্যে দেখতে পাবে না যেই উটের মধ্যে জীবন বাঁচার জন্য খাবার দাবার সব কিছু ওই উটের পিঠের মধ্যে রাখা ছিল তারপরে তার এরকম ভাবে কাপড় চোপড় সব বলে ওই উটের উপরের মধ্যে রাখা ছিল আল্লাহর বান্দা যদি ঘুম থেকে উঠে দেখে তার ওই উটটা আর নাই খাবার দাবার দ্রব্য যা ছিল পানীয় যা ছিল কিছু আর তার নাই ও তো একিন করে নিয়ে নিবে তার আর বাঁচার উপায় বান্দা ধারণা করে নিয়েছে তার এখন মৃত্যু হয়ে যাবে সে চিন্তা করে দেখলো এখন যদি আমি সামনের দিকে যাই তাও তো আমার মরণ এখন যদি আমি পিছনের দিকে যাই কত দূর পথ আমি পানি দিয়ে আসছি জানি না এখন আমার কি অবস্থা হয়ে যাবে এই জন্য সে অনেক চিন্তা ভাবনা করে দেখলো পিছনের দিকে গিয়েও তো আমার কোনো লাভ হবে না সামনের দিকে গেলেও তো আমার কোনো লাভ হবে না এইজন্য জন্য আল্লাহর বান্দা চিন্তা করে দেখলো এই জায়গার মধ্যে ঘুমানো এই জায়গার মধ্যে থাকার চাইতে নিরাপদ আমার কাছে আর কিছুই মনে হয় না হুদা হুদি আমাকে কষ্ট করে কি আর লাভ হবে ও মুসলমানি বান্দার আল্লাহর গুলাম আল্লাহর বান্দাই চিন্তা করে আবার ওই জায়গার মধ্যে ঘুমায় গেল ঘুম থেকে উঠে দেখে সে তার হারানো সেই উটটা ফিরে পাইল সেই উটের মধ্যে তার জীবন বাঁচানোর জন্য খাবার দাবার যা ছিল সবগুলি উটের উপরের মধ্যে আপন অবস্থার মধ্যে আছে তার পোশাক পরিচ্ছদ সবগুলো আপন অবস্থার মধ্যে আছে পয়গম্বর আরাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে উম্মাহ আল্লাহর কোন বান্দা যদি এরকম হানানো উট পেয়ে যায় সে তো একদিন করে নিয়েছে তার মর এমন অবস্থায় সে যদি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর সে যদি জানতে পারে দেখতে পারে তার হারানো উটটি সে পেয়ে গেছে সে কত আনন্দিত হয়ে যাবে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে উম্মত আল্লাহর কোন পথ বান্দা যদি আল্লাহর সন্ধান পেয়ে যায় আল্লাহর কোন বান্দা যদি গুনাহ ফিরে আসে করে আল্লাহর কোন বান্দা যদি করে আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহর বান্দা হারানো উঠ পাইলে যেই পরিমাণ না খুশি হয় আনন্দিত হয় আল্লাহর কোন বান্দা আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ তার চাইতে ওই বান্দার প্রতি বেশি খুশি হয়ে যায় আনন্দিত হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ্কে এত অরঞ্জিত হয় কেন হয় কারণটা একটাই কারণ আল্লাহ পাক তো কোন বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই মালিক তো মানিয়েছি বান্দাগুলিকে জান্নাতে দিবে মালিক তো মানিয়েছে বান্দা ফুলকে আল্লাহ তালা জান্নাতের নাজনে আমদ দিয়ে ভরে পুরে রাখবেন এজন্য কোন বান্দা যদি পদচ্যুত হয়েই যায় আবার যদি ফিরে আসে আল্লাহ বলে ইম্নাল্লাহ হয় হেম আল্লাহ পাক তওবা কারীকে ভালোবাসেন এজন্য আসুন আমাদের যদি পদস্খলন হয়ে যায় গুনাহ যদি আমাদের পখন হয়ে যায় আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি ফার করি তওবা করি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহই ছিল না তারপরে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন রাসূল 100 বার করে ফার করতেন ভাই না রসুলের কেন লাগবে রসুলের তোতেকর দরকার নেই রসুল কেন ইস্তেক থার করেছেন এই কারণ রাসূল শিখিয়েছেন উম্মত আমি রসুল হয়ে আমার সামনের গুনাহ মাপ পিছনের গুনাহ মাপ তাও পড়ে যেহেতু আমি নবী ইস্তিগফার করি সুতরাং উম্মত তোমাদের তো পথ চলতে চলতে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুনা হয় হাতের দ্বারা আজকে আমরা গুনাহ করছি জবানের দ্বারা মিথ্যা কথা বলে বলে সবারটাকে গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলাচ্ছি চোখের দ্বারা গুনাহ করে করে চোখ নিজেকে গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলেছি অন্তরের দ্বারা খারাপ জল্পনা কল্পনা করে অন্তরটাকেও গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলেছি ও মুসলমান যেই রসুলের শব্দের গুনা মাপ পিছনের গুনা মাফ সেই রসুল যদি গুনাহ না থাকা অবস্থায় যদি ইস্তেফার করে রসুল উম্মতকে শিক্ষা দিচ্ছে আমার উম্মতেরা তোমাদের গুনা পদে পদে হচ্ছে সুতরাং তোমাদেরকে ইস্তেফার করতে হবে ইস্তেফার তোমরাও করো এই জন্য আমার ভাইরা ইস্তেগফার কেউ যদি করে আল্লাহ পাক ওই বান্দার প্রতি রাজি হন ওই বান্দার উপর খুশি হন ওই বান্দাকে मोहब्बत করেন ওই বান্দাকে ভালোবাসেন ইন্নাল্লাহায়ুহিব্বুত তাওাবিন সূরাতুত তাওবার মধ্যে একটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন সূরাতুত তাওবা তাওবা মানে ফিরে আসা এই সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক আমাদের সঙ্গে মুমিনদের সঙ্গে একটা ব্যবসার সূচনা দিয়েছেন কোম্পানি যারা আছে সবার ব্যবসা করতে চায় না সব ব্যবসায়ীরা সবার সাথে ব্যবসা করতে চায় না ব্যবসা করতে গেলে কিছু থাকতে হবে সব রকমের ব্যবসায়ীর সঙ্গে ব্যবসা করা যায় না আল্লাপ ব্যবসা করতে চান মুমিনদের সঙ্গে অন্য কারোর সঙ্গে না তবে সব রকমের মুমিন না এখন তো বাপদাদা মুসলমান বলেনি যে মুসলমান বাবদা মুমিন মানে নিজে মুমিন নাম অন রাখছে আব্দুল মুমিন নাম রাখছে হলো ওর মুমিন মানে সে মুমিন আমার ভাইরা এই মুসলমান আর এই মুমিন নয় আল্লাহ পাক মুমিনদের সঙ্গে ব্যবসা করতে চান তবে আল্লাহ পাক এমন ব্যবসায়ী দুনিয়ার মধ্যে আমরাও তো ব্যবসা করি আমাদের ব্যবসার মধ্যে সলসাতুরি আছে মালিক যে ব্যবসা করেন ব্যবসার মধ্যে কোনো সলসাতুরি নেই এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সঠিক যদি কেউ ব্যবসায়ী হয় সাদাক যদি কেউ ব্যবসায়ী হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন তার হাসর হবে নবীদের সঙ্গে তার হাসর হবে সিদ্দিকদের সঙ্গে তার হাসর হবে আল্লাহর ওলিদের সঙ্গে قال النبي صلى الله সাল্লাহ وسلم التاجر الصدوق الامين আল্লাহর পয়গম্বর বলেন যদি কেউ বিশ্বস্ত ব্যবসায়ী হইতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন তার হাসর আল্লাহ পাক চা শ্রেণী লোকের সঙ্গে করা দিয়ে দিবে ও মুসলমান ইমানদার কথাগুলা দিনের কান দিয়ে বোঝার চেষ্টা করো আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর লোকের সঙ্গে হাসর করাবেন যদি কেউ বিশ্বস্ত ব্যবসায়ী হইতে পারো বলে বিশ্বস্ত ব্যবসায়ী হইতে বলে চার শ্রেণীর লোক এরা কোনো সাধারণ লোক নয় এরা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্ত বান্দা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ভিন্ন আয়াতের মধ্যে বলেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিক

এক নম্বর হলো মিনান্নাবিঙ্গ যারা নবী যারা আম্বিয়া তাদের উপরাল্লা অনুগ্রহ করেন অনুগ্রহপ্রাপ্ত পান্দায়েরা দুই নম্বর হলো বা সিদ্দিকীন দুই নম্বর হলো যারা সিদ্দিকীন তিন নম্বর হলো আবার সুহাদা যারা শহীদগণ চার নম্বর হলো যারা নেককার মানুষ এই চার শ্রেণীর লোক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহপ্রাপ্ত বান্দা ও মুসলমান এই চার শ্রেণীর লোক যারা অনুগ্রহপ্রাপ্ত আল্লাহর বান্দা তাদের সঙ্গে হাসরের আল্লাহ পাক ব্যবস্থা করবেন যদি কেউ সত্যি বিশ্বস্ত ব্যবসায়ী হতে পারো রাসূল কারিম তাই বলেন আতাজিরুস শুধু আমিন মা আন্না বিজ্ঞন অসি দিয়ে কিন অসু হাদার এই জদ্য মুসলমান ব্যবসার মধ্যে কোন সাল ছাতুরি করা যাবে না। দেখবেন পণ্যের গায়ের মধ্যে লেখা থাকে বিকৃত পণ্য ফেরত নেওয়া হয় না কেন বিক্ৃত পণ্য ফেরত নেওয়া হবে না বলে যেই সমস্ত লোকেরা যেই কোম্পানির লোকেরা এই সমস্ত লেখা লেখে। বুঝতে হ অবশ্যই ওর মালের মধ্যে ভেজাল আছে। যদি তোমার মালের মধ্যে ভেজাল না থাকে তুমি কি জন্য লেখবা বিকৃত পণ্য ফেরত নেওয়া হবে না তোমার তো অবশ্যই লিখতে হবে বারবার ফেরত নেব আমার পণ্য খারাপ হলে আমি কেন তোমাকে দিয়ে দিব পণ্য যদি খারাপ হয় অবশ্যই তোমার টাকা তুমি নিবা আমার পণ্য তুমি আমাকে ফেরত দিবা ইসলাম কোনোদিন এরকম ভাবে সলসাতুরিকে পছন্দ করে না সলসাতুরিকে সাপোর্ট করে না তুমি এরকম সলসা তুরি করে মানুষের কাছে পণ্য বিক্রি করবা আর তুমি ফেরত দিবা না ঠোকা দিয়ে দিয়ে মানুষের কাছে পণ্য বিক্রি করবা বলে ইসলাম এটা কখনো সমর্থন করবে না মুসলমান ইমানদার কথাগুলা দিনের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিন আংফুসা সমুহ আমু আলাহু আল্লাহুল জান্না আল্লাহ আব্দুল আমিন ঘোষণা দা আল্লাহ পাক ডাক দিয়া বলে এমুন্ আল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইস্তা মহমিনদের সঙ্গে আল্লাহ তা আল্লাহ ব্যবসা করবেন আল্লাহ তালা কি ব্যবসা করবেন কি ব্যবসা করতে চাই আল্লাহ তালা বলে মাম্লাস তোমরা আমি আল্লাহ রব্ল আলামিনকে দুইটা জিনিস দাও ও বান্দা তোমরা যদি আমি আল্লাহকে দুইটা জিনিস দিতে পারো আমি মালিক তোমাকে একটা জিনিস দিব যেটা তোমার চাহিদা যেটা তোমার টার্গেট আল্লাহ বলে বান্দা তোমরা আমাকে জান দিবা তোমরা আমাকে মাল দিবা আমার জন্য জান আমার জন্য মাল যদি দাও বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করে দিয়ে দিব মুসলমান ঈমানদার কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে জান্নাত এটা আমাদের সকলেরই আশা সকলেরই আকাঙ্ক্ষা কেমতের ময়দানে সমস্ত মানুষগুলি জান্নাতের জন্য বড় পাগল মানুষ কেমন থেকে পাবে জান্নাতের হয়ে যাবে ময়দানে হা কার অবস্থায় থাকবে চিন্তিত অবস্থায় থাকবে না জানি কার ব্যাপারে জাহান নামের হয়ে যায় এমনকি নবীরা পর্যন্ত ক্যামতের ময়দানে চিন্তিত অবস্থায় থাকবে নবীরা পর্যন্ত চিন্তিত থাকবে অলিরা পর্যন্ত চিন্তিত থাকবে না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি করে দেয় ও মুসলমান এই জান্নাত তো আমাদের বাবার বাড়ি হযরতে আদমের বাড়ি জান্নাত আম্মাজানা হামার বাড়ি জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তো কিছু দিনের জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইছে আল্লাহ তাআলা বলে বান্দা দুনিয়ার মধ্যে তোদেরকে পাঠাইলাম চিরদিনের জন্য তোদেরকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাই না অল্প কিছু দিনের জন্য আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোদেরকে পাঠাইয়া দিয়ে দিলাম আল্লাহ তাআলা ডাক দেয়া মনে বান্দা কুল্লাহ বিতু মিনহা জামিআ

দ্বারাই বুঝা যায় জান্নাত কিন্তু উপরে আমরা হলাম নিচে আল্লাহ যেহেতু বলেন তোমরা অবতরণ করো মানে নিচের দিকে নেমে যাও এর দ্বারাই বুঝা যায় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে রেখেছেন আল্লাহ পাক বলে আমার বান্দা না ভালো করে শুনে নাও আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে হেদায়েত নামক দৌলত পাঠায়া দিব আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে আমার কোন বান্দা যদি সেই হেদায়েতকে গ্রহণ করতে পারো ফামান তাবিআ আমার হেদায়েত কেউ যদি তোমরা গ্রহণ করতে পারো ফালা খাউফুন হুম ইয়াহজানুন তারা না দুনিয়াতে কোনো টেনশন থাকবে তার না আখেরাতে কোনো টেনশন থাকবে জন্য আমার ভাইয়েরা কথাগুলা দৃড় কান দিয়ে বোঝার চেষ্টা করেন আল্লাহ তাআলা তো আমাদেরকে জান্নাত দিতে চান আমাদের বাবার বাড়ি মায়ের বাড়ি হজরতে আদম হওয়ার বাড়ি হলো জান্নাত ও মুসলমান ইমান আল্লাহর গোলাম আল্লাহ পাক সূরাতুত তাওবার মধ্যে জান্নাত নিয়ে আমাদের সঙ্গে ব্যবসা করতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে গোলাম আমি আল্লাহ তোমাদের সঙ্গে ব্যবসা করব কিসের ব্যবসা জান্নাত নিয়ে ব্যবসা করতে চাই আল্লাহ বলে আমার কোন বান্দা যদি দুইটা জিনিস তোমরা আমাকে দাও একটা তোমরা জান দিবা আর একটা মাল দিবা আল্লাহ যেখানে জীবন দেওয়ার প্রয়োজন হয় বান্দা আমি ডাকে সাড়া দিয়ে সেখানে জীবন দিতে হবে আমি আল্লাহ রাস্তায় যেখানে মান খরচ করার প্রয়োজন হয় সেখানে তুমি যদি মাল খরচ করো জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিবা মাল দেওয়ার প্রয়োজন হলে তুমি মাল দিবা জান এবং মাল যদি আমি আল্লাহ রাস্তায় দুইটা জিনিস দিতে পারো ও গো বান্দা আমি ওই বান্দাকে জান্নাত নামক নিয়ামত দান করে দিয়ে দিব আল্লাহ তাআলা বলে বান্দা ঠিক আছে ভালো করে শুনে নাও আমি আল্লাহ জান মালের বিনিময়ে জান্নাত দিব সমস্ত বান্দার কাছে আমি জান্মান দিয়ে জান্নাত দিতে চাই না সবার কাছে আমি আল্লাহ এই ব্যবসাটা কিন্তু করতে চাই না এই ব্যবসা করতে চাই বেশ কিছু গুণের অধিকারী লোকের সঙ্গে যাদের মধ্যে এই গুণগুলা থাকবে তাদের সঙ্গে আমি আল্লাহ ব্যবসা করব যে সমস্ত আল্লাহ তালা বলেছেন তার মধ্যে এক নম্বর হল

তওবা হতে হবে বান্দা তোমার গুনাহ হয়েছে জীবনে চলছো জীবনে চলার পথে বাকি বাকি ফাঁকে ফাঁকে গুনাহ হয়ে গেছে আল্লাহর দিকে বান্দা তুমি ফিরে আসো মালিক বলে গুনাহ করবি মালিকের দরবারে ফিরে আসবি দুই হাত তুলে কান্নাকাটি করবি আমি মালিক তোকে maaf করে দিয়ে দেব আমার ভাইরা এজন্যই তো আজরাইল এজন্যই তো যখন জান্নাত থেকে ইবলিস বের হয়ে গেল এভ্রিস্কিন্ত আল্লাহ দাদা বলছিল সুমমালা আথিয়ার নাকম মিম বাই মি আই দি হিম ওয়াম ইন হল ফি হিম ওয়ান নাই ওয়ান হিম আল্লাহ আমি তোমার বান্দাগুলাকে দান থেকে আক্রমণ করব বাম থেকে আক্রমণ করব সামন থেকে আক্রমণ করব পিছন থেকে আক্রমণ করব সব দিন থেকে আক্রমণ করব করবো একটাকেও সঠিক পথে পৌঁছাইতে দিব না তাও সফর গুজার বান্দা পাবনা আল্লাহ কিন্তু বলেছিল এটা আদর করে محبت করে বান্দা বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না আমার কোন বান্দা যদি তুই ইবলিসের জক্রান্তে পড়ে যদি কোন বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়েও যায় রাত গভীর হয়ে গেছে মানুষ ঘুমিয়ে যাবে কাখিরা ঘুমিয়ে যাবে এরকম ভাবে জীবজন্তু ঘুমিয়ে যাবে সেই গভীর রাতে আমার কোন বান্দা যদি দ্বিহাত তুলে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে মালিক ভুল হয়ে গেছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমি আল্লাহর তখন দয়ার সাগরের মধ্যে উত্তাল শুরু হয়ে যাবে মালিক ওই বান্দার জীবনের সমস্ত গুণাগুলাকে মাফ করে দিব শুধুমাত্র তোমার কারণে আল্লাহ তাই বলছেন ইমনাল্লাহাই হুয়াল মুতাওয়াবিন নিশ্চয় আল্লাহ পাক যারা তওবা করবে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন শুন আমরা গুনাহ হয়ে যাবে আসুন আমরা তবার দিকে ফিরে আসি আসুন আমরা দিকে ফিরে আসি গুনা থেকে ফিরে আসি আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে